এক নম্বর শর্ত হলো বিশুদ্ধ হওয়া, দুই নম্বর শর্ত হলো আল্লাহর জন্য হওয়া। প্রথম শর্ত কি হওয়া? বিশুদ্ধ হওয়া। বলেন না, কোনো আমল কবুল হওয়ার জন্য প্রথম শর্ত কি? শুদ্ধ হওয়া, শুদ্ধ, বিশুদ্ধ হইতে হবে। তার দুই নম্বর শর্ত হইল আল্লাহর জন্য হইতে হবে, ইখলাস, আল্লাহর সন্তুষ্টির জন্য হইতে হবে। লোক দেখানো হইলে হবে না। লোক দেখা, আমি নিজে দেখছি আমার এই দুই চোখে, কোরবানির গরু কিনছে বেড়া, আমিও কিনছি গরু এক লগে, হাসিলের জায়গার মধ্যে ওই যে হাসিল করে যে এবারে এনে দাঁড়াইছে, আমি দাঁড়াই না পাশে, হবড়ার নাম হাসিল দুইশো টাকা, তো হাসিলে খোলায় ওটার নাম ওটা দেখছি নে, ওটার নাম লিখছে আর মনে করেন, নাম লেখার পরে ওটার নামটা দেখছে, দেখে ফোলারে এক ধমক দিছে, সুন্দর করে নাম লেখ বেটা, সুন্দর করে নাম লেখ। সেইতে কইতে আছে, কয় আচ্ছা আচ্ছা আমি তো আপনার নাম তো এইটাই আমি জানি তো, এইটাই তো আপনার নাম লিখলাম তো, এটা আলহাজ লেখ, আলহাজ, আলহাজ না, সুন্দর করে নাম লেখ। টের পাও না তো টেয়া পয়সা কেমনে যা, পাঁচটা লাখ টাকা খামখেয়ালি বেটা এটা। আচ্ছা বলেন আপনি এটা কি কি সুন্দর করে নাম লেখাইলেন, কি তাই দুইশো টাকার এই হাসিলের কাগজের মধ্যে আপনার আলহাজ লিখলেই কি আর না লিখলেই কি, কাগজটা দিয়ে কি আপনি পানি চুবাইয়া খাইবেন? হ্যাঁ বলে আল্লাহর জন্য হইতে হবে। কার জন্য হইতে হবে? আল্লাহর জন্য। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই যে দুইটাই এখানে রব্বুল আলামিন বলে, তোমরা যারা আমি আল্লাহর সাক্ষাৎ পরকালের মুলাকাত চাও, তাদেরকে দুইটি কাজ করতে হবে। এক নাম্বার, সব আমল বিশুদ্ধ করতে হবে। ফালিয়ামাল আমালান সালিহা, সালিহা মানে বিশুদ্ধ, প্রত্যেক আমল করা চাই বিশুদ্ধভাবে। দুই নাম্বার, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতের সাথে মধ্যে আল্লাহর সাথে আর কাউকে মিলাইতে পারবা না, শুধুই আল্লাহর জন্য। শুধুই কার জন্য? এই দুই জিনিস। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহর সাক্ষাৎ যদি পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, আল্লাহর সাক্ষাৎ পাবে কে? জান্নাতি হবে যে, জান্নাতি হবে যে আল্লাহর সাক্ষাৎ পাবেই সে। এটা একটা একটার সাথে কি অঙ্গাঙ্গিভাবে মিল, কাগজের এই পিঠ ও পিঠ। আল্লাহর সাক্ষাৎ পেয়েছে, পাইছে যে, সে বোঝা গেল সে জান্নাতি হয়েছে। আর জান্নাতি হইছে যে, সে বোঝা গেল সে আল্লাহর সাক্ষাৎ পাবেই পাবে।
এই জন্য আমরা গুরুত্ব দেন বিষয়টাকে। একটা কথা কমপক্ষে বুঝে নিলেন যে আমার সহি শুদ্ধ করা দরকার। নামাজ প্রতিদিন পড়েন, তাসবিহ প্রতিদিন পড়েন, আত্তাহিয়াতু প্রতিদিন পড়তে হয়, কেন ঠিক করবেন না? সময় বের করেন, সময় বের করেন। দুনিয়ার প্রয়োজনে শত ব্যস্ততার ভিতরে দিয়েই তো আমরা সময় বের করি, করি কি না বলেন? তো আখেরাতের জন্য বের করবেন। আপনার আখেরাত, আপনার কবর, আপনার পরকাল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরে দিন শিখাইছে আমাদেরকে, দিন শিখাইছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসা মানে কি? তাবারুক শুধু ফুঁ দিয়ে দিছে, তাবিজ দিয়ে দিছে, এই তাবিজ চাইয়া চাইয়া আবার এরপর ওনারা লেখা লইবা, এই এতটুকুর জন্য নবী তেইশ বছরে তিনি শুধু সমস্ত সাহাবীরে একটা একটা তাবিজ লিখে দিছে, এই তো না? সবাই এক এক গ্লাস করে করে পানি ফুঁ দিয়া ছাড়ছে, এই তো না? তো তেইশ বছরে তিনি চব্বিশ ঘন্টার জিন্দিগি সাজাইয়া দিয়ে গেছে। হাসি, কান্না, আনন্দ, বেদনা, হ্যাঁ, আলো, অন্ধকার, রোদ, বৃষ্টি, সকাল, দুপুর, গভীর রাত, দিনের আলো, ঘর, পরিবার, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, বাজার, ব্যবসা, আয়, রোজগার, উপার্জন, লেনদেন, হ্যাঁ, পেশাব, পায়খানা, অজু, গোসল, আহার, নিদ্রা, চলা ফেরা, দাঁড়ানো, বসা, শোয়া, উঠা, কোন জিনিস আছে যে ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নাই? বলেন, এমন একটা জিনিস আছে কি কোনো? কিচ্ছু। সকল ব্যাপারেই তিনি পূর্ণভাবে দিন বুঝায় দিয়ে গেছেন, সুন্নাত বুঝায় দিয়ে গেছেন আল্লাহর পক্ষ থেকে। আর আমাদেরকে বলছে এটাকে অনুসরণ করো। এই কথাটাই আমি আপনাদের সামনে এই আয়াতটার মধ্যে পড়ছি। দুইটা কথা এই আয়াতের মধ্যে, আমি শুধু এটুকু কথাই বললে আমার কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারা, চার নম্বর সূরা, সূরাটা নাম হলো সূরায়ে নিসা। এই সূরার চৌষট্টি নম্বর আয়াত। কত নম্বর? এই আয়াতটা আপনাদের সামনে আমি পড়ছি দুইটা কথা বলার জন্য। একটা হলো প্রথম কথা, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। এই যে আয়াতের প্রথম কথা, একটু খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেন আদম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত। আচ্ছা ভাই, যার পাশে যেই বাচ্চা কথা বলে তারে কিন্তু থামাই দেন, না তারে উঠাই দেন এন থেকে, তারে একদম টাইনে উঠাই দাও, বলে তারা বাইর করে দাও।
জি বলতেছি, আল্লাহ তাআলা বলেন ওমা আরসালনা মির রাসূলিন, আল্লাহ তাআলা বলেন আমি যাকেই এই পৃথিবীতে যতজনকেই রসুল হিসাবে পাঠিয়েছি, আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সোয়া লাখ নবী রসুল আল্লাহ পাঠাইছেন, কিংবা তার চাইতে বেশি হইতে পারে, কমও হইতে পারে, কিন্তু প্রথমজন আদম, আখিরি নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এর মাঝখানে যতজন সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ বলেন কেন পাঠাইলাম, কেন পাঠাইলাম, কেন আদম পাঠাইলাম, কেন নূহকে পাঠাইলাম, কেন হুদ, সালেহ, শুআইব, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, মূসা, ঈসা, এই হাজারো লাখো নবী রসুল আমি আল্লাহ কেন পাঠাইলাম? আল্লাহ তাআলা বলেন, এইটার জবাব এখানে আল্লাহ দিয়েছেন, ওমা আরসালনা মির রাসূলিন, একজনকেও আমি রসুল হিসাবে পাঠাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, উদ্দেশ্য কেবলই একটা, ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, আমার আদেশে আমার বান্দারা যেন তাদের আনুগত্য করে। এই এক উদ্দেশ্য, ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, যেন তাদেরকে কি করে? আনুগত্য, লোকেরা যেন তাদের আনুগত্য করে, এই উদ্দেশ্যে পাঠাইছে। বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে। তাইলে আদম থেকে নিয়ে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। যেই নবীকে যেই সময় পাঠাইছেন ওই অঞ্চলের ওই নবীর যুগের ওই মানুষদেরকে বলছেন, তাকে পাঠাইলাম শুধু এই উদ্দেশ্যে তোমরা তার চব্বিশ ঘন্টার জিন্দিগি অনুসরণ করবে। তাহলে আপনি পিছনের নবীদের কথা আগে বাদ দেন, আমরা আমাদের নবীর কাছেই চলে আসি, যেহেতু আমরা আমাদের নবীর আখিরি নবীর উম্মত। তাহলে আমাদের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য প্রেরিত হয়েছেন। আর কেন আল্লাহ পাঠাইছেন? আমরা যেন তার আনুগত্য। কি বলেন, এই কথাটা বুঝলেন কিনা কোন? আমরা যেন তার কি করি? আনুগত্য। ইল্লা লিয়ুতাআ, তাকে যেন আনুগত্য করে, তাকে যেন মানা হয়, তার যেন অনুসরণ করা হয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই জন্য পাঠাইছেন, আগের নবীদেরকে। বাকি আমরা যেহেতু উনার উম্মত, এই জন্য বলতেছি উনার কথা। আর আমাদের নবীর বৈশিষ্ট্য কি? আমাদের নবীর একটা শ্রেষ্ঠতম বৈশিষ্ট্য হলো সোয়া লাখ আম্বিয়ার যত বৈশিষ্ট্য, একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব বৈশিষ্ট্য। হোসনে ইউসুফ, দমে ঈসা।